এখানে মেন জায়গা মনিটরিং করতে প্রথম মিল, যেখানে মূল উৎপাদন হয়, ওইখানে তাদের গোডাউন আছে, ঠিক আছে, তারপর তারা স্টক করে। আর কিছু কর্পোরেট কোম্পানি আছে, হ্যাঁ, কর্পোরেট কোম্পানিগুলা যেমন বসুন্ধরা, আকিজ গ্রুপ, তীর, মেঘনা গ্রুপ, এরা এদের আরও কয়েকটা আছে, এদেরকে সরকার লাইসেন্স দিছে, ঠিক আছে। প্রকৃতপক্ষে ওরা চাউলের ব্যবসায়ী না, এরা সিন্ডিকেট করে চাউলের দাম বাড়াইছে। গত বছর সিজনে চাউলের দাম প্রতি কেজিতে বাড়ছে দশ টাকা, আর এ বছর সিজনে প্রতি কেজিতে, সরি, গত সিজনে প্রতি কেজিতে চাউলের দাম দশ হইতে বারো টাকা কমছে প্রতি কেজিতে সিজনে।
কমেছে।
হ্যাঁ, এই বছর সিজনে প্রতি কেজিতে চার হইতে পাঁচ টাকা কমছে। এরপর কমার পরে মনে হয় মাসখানিক ঠিক ছিল, এরপর আবার আগে জায়গা চলে আসছে।
এখন কি মানে আপনার মনে হচ্ছে যে দামটা বাড়ছে, ওই সিন্ডিকেট ব্যবসার জন্য দামটা বেড়ে গেছে?
হ্যাঁ, সিন্ডিকেটের জন্য দামটা বাড়ছে, সিন্ডিকেট ভাঙতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ।